কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি গভর্নমেন্ট জব পাও এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda two percent Bengali official YouTube channel. আমি তোমাদের সুদীপ্ত স্যার চলে এসেছি তোমাদের একটা বহু ডিমান্ডেড টপিক নিয়ে। সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এবং তোমরা এখনো পর্যন্ত যারা বুঝতে পারোনি যে কোন সরকারি চাকরিটা দেওয়া আমার জন্য লাভজনক হবে, অর্থাৎ অনেকেরই রয়েছে যাদের প্রচুর বাড়িতে প্রেশার রয়েছে, খুব তাড়াতাড়ি একটা চাকরির দরকার, এবং অনেক আমার মানে বোন বা দিদি রয়েছে যারা বাড়ি থেকে প্রেশার দিচ্ছে যে খুব তাড়াতাড়ি একটা জব পা, না হলে বাইরের লোক সমাজে আমি মুখ দেখাতে পারছি না। তার পেছনে একটাই কারণ যে তোর কোনো এখন ভবিষ্যৎ বা সদ্গতি আমি করতে পারিনি। মেয়েদের ক্ষেত্রে সদ্গতি কি, সেটা হচ্ছে বিবাহ। তো জেনারেলি প্রত্যেকটা ছেলে বা মেয়ে সবাই চায় নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে, কিন্তু এখনকার দিনে যে সরকারি চাকরির অবস্থা, সেখানে কিন্তু একটা সত্যি এই জায়গাটা একটা চাপের মতো পরিস্থিতিতে চলে এসছে। কিন্তু আমি তোমাকে একটা নয় অনেকগুলো চাকরির কথা বলবো এই ভিডিওটাতে, যেখানে তুমি দ্রুত সরকারি চাকরি পেতে পারবে এবং তোমাদেরকে বলবো বাংলা ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে, এবং তোমাদেরকে আমি এটাও বলবো যে এখানে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি সফলতা পাবে যদি তুমি নিজের জন্য জাস্ট ছয় থেকে সাত মাস ঠিকঠাক করে ইনভেস্ট করতে পারো। ঠিক আছে, চলো তাহলে এই ভিডিওটির মূল লক্ষ্য তোমাদেরকে বলে দিয়েছি, ভিডিওটি শুরু করা যাক। তার আগে প্রত্যেককে বলে রাখি, যারা এখনো পর্যন্ত এই ভিডিওটি দেখছো প্রত্যেকে একবার সেশনটাকে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমারও ভাই বোন রয়েছে যাদের এরকম কিছু প্রবলেম বা প্রতিবন্ধকতা রয়েছে, তাদেরও কিছুটা হেল্প হয়ে যাবে। চলো প্রথমে চলে আসি, এখন বর্তমানে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলছে এসবিআই ক্লার্ক দু হাজার পঁচিশের। ঠিক আছে, যারা যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তোমাদেরকে বলে রাখি আর দুদিন টাইম রয়েছে। সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, এই দিনটা হচ্ছে তোমার লাস্ট ডেট। এই দিন তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো যারা ফর্ম ফিল আপ করোনি এক্ষুনি ফর্ম ফিল আপ করে নাও, কারণ এত বড় ভ্যাকেন্সি এসবিআই ক্লার্কের মতো জায়গায়, যেটা অনেকের কাছে স্বপ্ন, সেখানে তুমি কিন্তু সুযোগটা হারিও না, কারণ এবারে কিন্তু ভ্যাকেন্সি প্রায় সাড়ে তেরো হাজারের কাছাকাছি বেরিয়েছে। বাংলায় পরীক্ষা দিতে পারবে এবং অসাধারণ একটা পোস্ট। ঠিক আছে, আর কি কি রয়েছে চলো দেখে নেওয়া যাক। প্রথম কথা হচ্ছে তোমাদেরকে আমি একটা নাম্বার দিচ্ছি, তোমাদের প্রত্যেকটা ক্লাসের পিডিএফ এবং বিভিন্ন প্রতিদিনকার নিউজ পেপার সেটা পাওয়ার জন্য অতি অবশ্যই এই নাম্বারটাই প্রত্যেকে হোয়াটসঅ্যাপে যাও, হাই লিখে পাঠাও। দেখো তোমার কাছে অটো জেনারেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেটাই ক্লিক করে তুমি জয়েন করে যাও। সেখান থেকে তুমি সমস্ত আপডেটেড ক্লাসের নোটিফিকেশন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিনকার ফ্রি পিডিএফ এবং বিভিন্ন রকম স্টাডি মেটেরিয়াল যা আমরা আমি শেয়ার করে থাকি সেটা তুমি এই গ্রুপে পেয়ে যাবে। তাই অতি অবশ্যই প্রত্যেকে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লেখো, দেখো তোমার কাছে অটো জেনারেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা লিঙ্ক চলে গেছে, সেটাই ক্লিক করে জয়েন করে যাও। এবার চলে আসছি যে আমি যে চাকরিগুলোর কথা বলছি সেখানে মেনলি আমি ফোকাস করছি যেখানে সবার প্রথম কথা কম খাটাখাটনি করতে হবে এবং খুব তাড়াতাড়ি চাকরি পাবো এবং আমার কাছে ভ্যাকেন্সিও প্রচুর এনাফ থাকা দরকার। ডাব্লিউবিসিএস এর মতো দেড় বছর দু বছর পর পর একটা করে অপরচুনিটি আসবে সেরকমও নয়, প্রত্যেক মানে বছরে প্রায় মোটামুটি দশের ওপর আমি একটা সুযোগ পাবো, মানে দশটা পরীক্ষায় বসার সুযোগ পাবো, তার মধ্যে একটা না একটা লাগিয়ে তো বেরিয়ে চলেই যাবো। কিভাবে করতে হবে তাও তোমাকে বলে দেবো। ছোট্ট সিলেবাস, শুধুমাত্র চারটে সাবজেক্ট পড়তে হবে, আর কিচ্ছু পড়ার দরকার নেই। ম্যাথ, জিআই, ইংলিশ আর ব্যাংকিং অ্যাওয়ারনেস। ব্যাংকিং অ্যাওয়ারনেস তোমাকে বলে রাখছি, ব্যাংকিং অ্যাওয়ারনেসটাও মেন্সে আছে, প্রথমে প্রিলিমস লেভেলে তো দরকারই নেই, ঠিক আছে। ছ মাসের চাকরি গ্যারেন্টি, ছ মাসে তোমাদের চাকরি হয়েই যাবে এবং প্রচুর ভ্যাকেন্সি, কারণ তোমাদেরকে আমি এইমাত্র দেখালাম শুধুমাত্র এসবিআই ক্লার্কেই বেরিয়েছে সাড়ে তেরো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি, ঠিক আছে। তো প্রচুর ভ্যাকেন্সি যখন, তখন তো প্রচুর সুযোগ হবেই। লেটেস্ট ভ্যাকেন্সি অনুযায়ী তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটা এসবিআই ক্লার্কের ভ্যাকেন্সি বেরিয়েছে। এছাড়া প্রত্যেক বছর প্রচুর প্রচুর রিক্রুটমেন্ট কিন্তু বেরোয় এইটার এই ব্যাংকের পরীক্ষাগুলোতে। বাংলায় পরীক্ষা দিতে পারবে, সমস্ত ব্যাংকের পরীক্ষাতে নয়, অবশ্যই যেগুলো ক্লারিক্যাল লেভেলের পোস্ট, অর্থাৎ এসবিআই ক্লার্ক, আইবিপিএস ক্লার্ক, এছাড়া তোমার হচ্ছে আরআরবি ক্লার্ক, এইগুলোতে কিন্তু তুমি কিন্তু বাংলায় পরীক্ষা দিতে পারবে এবং স্যালারিও কিন্তু প্রচুর। তোমাদের আমি একদম স্যালারি পে স্লিপ তোমাকে দেখিয়ে বলে দেবো, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক কি কি বৃত্তান্ত আছে। প্রথম কথা হচ্ছে তুমি কোন কতগুলো পরীক্ষাতে সারা বছরে বসতে পারবে। দেখো এতগুলো পরীক্ষা তোমাকে দেখালাম যেগুলো তুমি প্রত্যেক বছর তুমি বসতে পারবে। প্রথম কথা আরআরবি পিও একদম তোমাদের জুলাই মাস থেকে শুরু হয় ফর্ম ফিল আপ, তারপরে হয় প্রিলিমস, তারপরে মেন্স, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে তোমার হচ্ছে মানে কল লেটার চলে এলো তোমার কাছে। এবং সেম কেস পিওর ক্ষেত্রেও শুধুমাত্র এখানে একটা এক্সট্রা স্টেপ আছে, সেটা হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। তো যারা পিওর জন্য ট্রাই করছো তাদের জন্য তো অল the best, যারা ক্লার্কের জন্য ট্রাই করছো তাদের জন্য তোমাকে বলবো তুমি যদি আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে, তুমি জেনারেল যদি হয়ে থাকো, তুমি বসতে পারবে। যে কোনো শ্রেণীর গ্র্যাজুয়েট, তুমি সেটা ফিফটি পার্সেন্ট পাস করেই তুমি মানে গ্র্যাজুয়েশন করে থাকো না কেন, কিছু যায় আসে না, তুমি পরীক্ষাগুলোতে বসতে পারবে। আরআরবি ক্লার্ক, আরআরবি পিও এগুলোতে বসতে পারবে। আইবিপিএস পিও, আইবিপিএস ক্লার্ক বসতে পারবে। এসবিআই পিও, এসবিআই ক্লার্ক বসতে পারবে। প্রত্যেক বছর এগুলো ভ্যাকেন্সি বেরিয়েই থাকে। এছাড়া এইগুলো যেগুলো আছে সেগুলো তোমার মোটামুটি অল্টারনেট ইয়ারে বেরিয়ে থাকে। এলআইসি এএও, এডিও, এছাড়া R B I grade B, R B I assistant, N H B, N I A C L. তোমাকে এটসেট্রা বলে রাখলাম কারণ এছাড়াও আরো কতগুলো মানে ভ্যাকেন্সি বেরোয় যেগুলোতে তুমি হচ্ছে এই প্রস্তুতিতে নিয়ে কিন্তু বসতে পারবে, কারণ প্রত্যেকটা প্রস্তুতি আলাদা। তো তোমাকে যে প্রস্তুতির কথা বললাম, যেখানে যেটুকু দরকার এই সিলেবাসটার মধ্যে যে কটা পরীক্ষা হতে পারবে সেই পরীক্ষাগুলো কিন্তু এইগুলো, ঠিক আছে? জাস্ট ছোট্ট সিলেবাস, তিনখানা সাবজেক্ট মেনলি, ব্যাংকিং অ্যাওয়ারনেসটা চার নম্বর সাবজেক্ট, এবং সেটা করে নিলে তোমার কিন্তু মানে শিওর চাকরি। আবার বলে রাখছি, অত সহজ ব্যাপার কিন্তু নয়, কিন্তু তোমাকে লেগে থাকলে, তোমাকে আমি যে ওয়েতে বলে দেবো সেই ওয়েতে তুমি যদি পড়াশোনা করো তোমাকে কেউ আটকাতে পারবে না, এইটুকু তোমাকে আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? অনেকেই বলবে এখন এখানে কমেন্ট এসে অনেক বদ্দা যে স্যার কি বলছেন এত সহজ, ঠিক আছে? কোনো কিছুই বাবা সহজ নয়। তুমি সরকারি চাকরি পেতে চাইছো, ঠিক আছে? আজকের দিনে যেটা প্রত্যেকটা মানুষের স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, স্বপ্ন তো সহজে পাওয়া যায় না বাবা, তো তার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। কিন্তু তোমাকে আমি প্রপার ওয়েতে বলে দেবো, সেই ওয়েতে যদি পড়াশোনা করো তাহলে তুমি অবশ্যই পাবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? চলো এবার দেখো, এবার ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আমি প্রথমে মোটিভেশনটা দিয়ে দিই। মোটিভেশনটা কি? সেটা হচ্ছে স্যালারি। তুমি যদি ক্লার্কে জয়েন করো, যে যে কোনো ক্লার্ক, তুমি অ্যাপ্রক্সিমেটলি এই টুয়েলথ বাইপার্টাইট হয়েছে, সেখানে কিন্তু স্যালারি প্রচুর বেড়ে গেছে, এখন কিন্তু মিনিমাম ছত্রিশ হাজার, এবং সেটা তোমার কিন্তু এখন বেড়ে বেড়ে মানে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত ছেলে মানে লোকজন পাচ্ছে। এবং পিও যদি তুমি চাকরি পাও তাহলে কিন্তু ষাট হাজার টাকা কিন্তু তুমি বেতন দিতে পারো। এবং সবচেয়ে বড় কথা, এসবিআই পিও যদি তুমি মেট্রো সিটিতে পাও, তুমি যখন প্রথম জয়েন করবে তোমার স্যালারি হবে এক লক্ষ টাকা। তার কারণ তুমি মেট্রো সিটিতে এইচ আর এ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাওয়েন্সই পাবে উনত্রিশ হাজার টাকা, বুঝতে পারছো? এসবিআই পিও যেটা অনেকের কাছে স্বপ্ন, যেটা অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরের বছর আবার বেরোবে, তুমি যদি সেটা ঠিকঠাক করে করে দিতে পারো এবং তুমি যদি প্রপার র্যাঙ্ক রাখতে পারো মেট্রো সিটিতে, তুমি কিন্তু এক লক্ষ টাকা বেতন তুমি কিন্তু পেতে পারো আজ থেকে ছ মাস পরেই, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমায় কিন্তু সেইভাবেই কিন্তু প্রিপারেশনটা নিতে হবে, নাহলে কিন্তু পাওয়া সম্ভব নয়, এটা তোমাকে মাথায় রাখতে হবে। ক্লিয়ার প্রত্যেকের কাছে? চলো এবার তোমাকে আমি একদম ডেটা ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা নভেম্বর মাসের স্যালারি স্লিপ, ঠিক আছে? নভেম্বর মাসের স্যালারি স্লিপ দেখো, একজন তোমার হচ্ছে ক্লার্ক, একজন ক্লার্ক যার বেতন হয়েছে বিয়াল্লিশ হাজার চারশো একানব্বই টাকা, তুমি দেখতে পাচ্ছ? তোমাকে একদম তোমাকে দেখিয়ে দিচ্ছে স্যালারি স্লিপটা, বিয়াল্লিশ হাজার চারশো একানব্বই টাকা, মানে সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা তার বেতন হয়েছে ভাই নভেম্বর মাসে।
ঠিক আছে? তুমি কিন্তু আজকে জানুয়ারি মাস, আজ থেকে ছ মাসের মধ্যে তুমি কিন্তু সেই জায়গাটা পেতে পারো। তবে হ্যাঁ, এসবিআই ক্লার্ক যদি পাও তাহলেই সেটা হবে, বাট তোমাকে বলে রাখছি, তোমাকে আমি যে ওয়েটা বলছি সেটাই কিন্তু তোমার হচ্ছে এবছর তুমি ধরতে পারবে না, পরের বছর তুমি ধরতে পারবে, ঠিক আছে? কারণ পরের বছরের জন্য তোমার আবার সমস্ত কিছু বেরোবে। তো মোটামুটি এবার পরের বছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে তুমি এই অ্যামাউন্টটা কিন্তু তুলতে পারবে, এবং সবচেয়ে বড় কথা সরকারি চাকরিতে। ওকে, চলো এবার বক্তব্য হচ্ছে এইটার জন্য আমাকে প্রিপারেশন কিভাবে নিতে হবে। তোমাকে আমি একটা প্রপার ওয়ে আউট বলে দিচ্ছি। তোমাকে এমন জায়গা থেকে প্রিপারেশন নিতে হবে যেখানে তুমি লাইভ ক্লাস করতে পারবে, কারণ লাইভ ক্লাস মাস্ট ম্যান্ডেটারি, কারণ তোমার যে সমস্ত ডাউটগুলো হবে সেগুলোকে তোমাকে প্রথমে মেটাতে হবে। দু নম্বর হচ্ছে রেকর্ডেড ভিডিও থাকতে হবে, যেটা অফলাইন যে সমস্ত ক্লাসগুলো হয়ে থাকে সেখানে একটা সবচেয়ে বড় মানে লুপহোল বলতে পারো কি, তুমি একটা স্যার ক্লাস করিয়ে দিল, তার তুমি রেকর্ড দেখতে পাচ্ছ না, অর্থাৎ তুমি পরবর্তীকালে সেই জিনিসটা ভুলে গেছো, তুমি সেটাকে আর মানে রিয়েলাইজ করতে পারছো না। তো তুমি যদি অনলাইন প্ল্যাটফর্মে জিনিসপত্রগুলোকে পড়ো তাহলে সেক্ষেত্রে রেকর্ডেড ভিডিওর একটা বিশাল সুযোগ সুবিধা থাকে। মক টেস্ট যেখানে তুমি প্রচুর দিতে পারবে, যেখানে বাংলায় ক্লাস হবে, কারণ ওয়েস্ট বেঙ্গলের বুকে তুমি যেহেতু বাংলায় পরীক্ষা দিতে পারছো ক্লার্কের পরীক্ষাগুলোতে, তো অনেকেরই দাবি থাকে স্যার বাংলাতে কোথায় ক্লাস পাবো, সেটাও তোমাকে ব্যবস্থা করে দেবো। মেন্টারশিপ ক্লাস থাকবে, অর্থাৎ যিনি এখন বর্তমানে চাকরিরত অবস্থায় রয়েছে তিনি তোমাদেরকে এসে মেন্টারশিপ ক্লাস দেবেন, যে তিনি তার এক্সপিরিয়েন্সে কিভাবে তিনি চাকরিটা পেয়েছেন এবং তুমি আরো কিভাবে বেটার করতে পারো, ঠিক আছে? এছাড়া প্রিয় পরীক্ষার জন্য ইন্টারভিউ গাইডেন্স থাকবে এবং সাতখানা হার্ড কপি বই থাকবে, math reasoning English, P Y Q, banking awareness, viral vocab and sitting puzzle, এই সাতখানা হার্ড কপি বই থাকবে, ঠিক আছে? তোমাকে আমি এমন একটা ব্যাচের কথা বলছি যে ব্যাচটি আগামীকাল থেকে শুরু হতে চলেছে। তোমাকে একদম বইগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এই হচ্ছে টোটাল বই, এই হচ্ছে টোটাল বই, এই হচ্ছে টোটাল বই, ঠিক আছে? এই টোটাল বইটা তোমার বাড়িতে পৌঁছাবে, এটা আমি তুলতে গিয়ে আমার রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছি। এই টোটাল বইটা তোমার ব্যাচের সাথে বাড়িতে পৌঁছাবে। তোমাকে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই ভাইরাল ভোকাবের বই, ছোট্ট একটা বই, পকেট বই, বাট প্রচন্ড ইউজফুল একটা বই। নেক্সট হচ্ছে সিটিং পাজেল। তুমি জানো যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সবচেয়ে বেশি পরিমাণে আসে ব্যাংকের পরীক্ষাগুলোতে, তার জন্য একটা স্পেশাল বই, এখান থেকেই পরীক্ষায় কোশ্চেনগুলো আসে। নেক্সট হচ্ছে বিগত বছরে যত পরীক্ষা কোশ্চেন এসেছে সেখান থেকে টোটাল সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের একটা বড় সড়ো মোটা বই, দেখতে পাচ্ছ কত বড় একটা মোটা বই, এই মোটা বইটাও তার সঙ্গে চলে যাবে। এবং এটা তোমার হচ্ছে পেজ সংখ্যা যদি তোমাকে বলি, অলমোস্ট তোমার হচ্ছে, আচ্ছা এরকম করে পেজ সংখ্যা আলাদা করে দেওয়া নেই, প্রায় বলতে পারো হচ্ছে দেখে যা মনে হচ্ছে সাতশো আটশো পেজের মতো হবে, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে কোয়ান্ট, অর্থাৎ ম্যাথের একটা বই, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের বই, ঠিক আছে? নেক্সট হচ্ছে রিজনিং এর একটা বই, প্রত্যেকটা বই কিন্তু এরকম সাইজের, যথেষ্ট মোটা মোটা বই, দেখতে পাচ্ছ কোয়ান্টও কিন্তু এরকম সাইজের যথেষ্ট মোটা একটা বই। ওকে, নেক্সট হচ্ছে ইংলিশের একটা বই, দেখতে পাচ্ছ, এবং তার সঙ্গে হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেসের বই। তো এই মিলিয়ে টোটাল হচ্ছে এতগুলো বই, যে বইটা তোমার বাড়িতে পৌঁছে যাবে তুমি যদি এই ব্যাচটার মধ্যে এনরোল করো। তুমি এই টোটাল জিনিসটা কভার করো এবং এই জিনিসপত্রগুলোকে তুমি কভার করো, তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমাকে আমি একটা ব্রহ্মাস্ত্র দিচ্ছি, ঠিক আছে? আগামীকাল থেকে শুরু হচ্ছে এমন একটা ক্লাসের ব্রহ্মাস্ত্র। দেখো তোমাকে বলছি কমপ্লিট ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ আগামী বছরে যে কটা ভ্যাকেন্সি আসবে জুলাই থেকে শুরু হবে, তার প্রপার ক্যালেন্ডারে বেরোয়। এটা কিন্তু কোনো রকম কোনো অন্যান্য পরীক্ষা নয়, যেখানে একদম স্বচ্ছতার সাথে পরীক্ষা হয়, দ্রুততার সাথে পরীক্ষা হয়। আজ অব্দি কেউ এর দিকে আঙুল তুলতে পারেনি যে এর স্বচ্ছতা নিয়ে এবং এর দ্রুততা নিয়ে। এত ফাস্ট রিক্রুটমেন্ট আজ অব্দি গোটা ভারতবর্ষে কোনো এজেন্সি করতে পারেনি, সেটা ব্যাংকিং করতে পেরেছে, ঠিক আছে? তো এখানে তুমি টোটালটাই কভার করতে পারছো, যে কটা পরীক্ষা বললাম সব কটাই। আগামীকাল সিক্স জানুয়ারি থেকে তোমাদের শুরু হচ্ছে, দুশো পঞ্চাশ ঘন্টা লাইভ ক্লাস থাকবে, একশো সাতষট্টি খানা মক টেস্ট, ভিডিও কোর্স, সাতখানা হার্ড কপি বই, এছাড়াও তো বাকি জিনিসপত্র বললাম সেগুলো রয়েছে। বারো মাস তোমাদের ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে? কিভাবে নেবে তার প্রসেস তোমাকে বলে দিই। প্রথমে আড্ডা টু ফোর সেভেন যে অ্যাপটা আছে সেটা নিজের ফোনে ইনস্টল করে নাও। ইনস্টল করা হয়ে যাওয়ার পর তুমি দু নম্বর অপশন স্টেট এক্সামে চলে আসো, তিন নম্বর অপশন ওয়েস্ট বেঙ্গলে আসবে। তুমি প্রথমে জিজ্ঞেস করবে স্যার আমি স্টেট এক্সাম কেন করব? তার কারণ হচ্ছে যে দেখো ব্যাংকিং অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তুমি পরীক্ষা দিতে চলেছো, কিন্তু তোমার অ্যাপ তো বোঝে না, তোমার বাংলাতে ক্লাস চাই, বাংলাতে ব্যাংকিং ক্লাস তুমি করতে চাইছো, তাই তোমাকে অ্যাপকে বোঝাতে স্টেট এক্সাম দিয়ে ওয়েস্ট বেঙ্গল করতে হবে, ঠিক আছে? যখন তুমি দেখবে আড্ডা টু ফোর নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, একদম তুমি সঠিক জায়গায় চলে এসছো। একদম নিচে দেখো স্টোর বলে একটা অপশন, এই স্টোরে চলে আসো। স্টোরে গিয়ে তুমি দেখতে হবে যে এখানে বেঙ্গল ব্যাংক বলে অপশন আছে, এখানে চলে আসো। দিয়ে তুমি দেখতে হবে প্রথমটা নয় দ্বিতীয়টা, এটা হচ্ছে শুধুমাত্র রেকর্ডেড ব্যাচ, মানে এখানে তুমি কোনো রকম কোনো দুটো মধ্যে কনফিউজ হও না, এইটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল ব্যাচের কথা বলছি, এইটা হচ্ছে রেকর্ডেড ব্যাচ, এটা যাদের এসবিআই যাদের মেন টার্গেট তারা এটা নিতে পারো, এর মধ্যে কোনো বই যাবে না, এটা পুরোপুরি রেকর্ডেড ব্যাচ এবং তার সঙ্গে কিছু লাইভ ক্লাস থাকবে। কিন্তু এইটা হচ্ছে পুরোপুরি ফাউন্ডেশন ব্যাচ, দু নম্বর ব্যাচটা দেখো কমপ্লিট ফাউন্ডেশন ব্যাচ লেখা আছে, এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করার পর তুমি এরকম একটা জায়গা চলে আসবে। দেখো এখানে তোমার দাম দেখাচ্ছে কত, পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা। এত কিছু জিনিস, এত কিছু জিনিস মাত্র পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা, এটা অনলাইন বলেই সম্ভব, ঠিক আছে? তো পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা এই অ্যামাউন্টটাও তোমার পড়বে না। এখানে মোর অফার্স বলে একটা অপশন থাকবে, বা এখানে দেখবে জান টোয়েন্টি কুপন কোড অ্যাপ্লাই লেখা আছে, এই জায়গাটায় তুমি ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার এরকম একটা জায়গা ওপেন হবে। এখানে তোমাকে দুটো কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে ইউজ কয়েন একটা টিক মারবে, এবং এই যে এন্টার কুপন কোড আছে এই জায়গাটায় বক্সের মধ্যে তোমাকে লিখতে হবে ওয়াই সেভেন এইট ফাইভ, ওয়াইটা ক্যাপিটালে সেভেন এইট ফাইভ, মাঝখানে কোনো গ্যাপ নেই। এই কুপন কোডটা ইউজ করে, মানে এটা লিখে নিয়ে পাশের এই অ্যাপ্লাই বাটনটা ক্লিক করবে, নিচেরটায় কিন্তু নয়। তখন যখনই ক্লিক করে দেবে তখনই দেখবে যে এখানে জান ফিফটিন জান টোয়েন্টি ছিল, তো এখানে দেখো যে Y seven eight five coupon code applied এবং ইউজ কয়েন তোমাকে দেখাচ্ছে। এই জিনিসটা যেন তোমাকে দেখায় লাস্ট অব্দি।
দেখবে তোমার দাম হয়ে গেছে চৌত্রিশশো চৌষট্টি টাকা, থ্রি ফোর সিক্স ফোর। এই অ্যামাউন্টে টোটাল এতগুলো পরীক্ষা তুমি প্রিপারেশন নিয়ে নিতে পারছো এবং আগামী বছরের মধ্যে তুমি কিন্তু একটা চাকরি পেয়ে যাচ্ছ। তুমি ভাবো, তুমি যখন প্রথম মাসে প্রথম স্যালারি তুমি পাবে, আমি ধরে নিলাম সবচেয়ে কম তুমি স্যালারি পাচ্ছ পঁয়ত্রিশ হাজার টাকা তুমি স্যালারি পাচ্ছ, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা তুমি চৌত্রিশশো চৌষট্টি টাকা মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা যদি ধরি, তার টেন পার্সেন্ট তুমি দিচ্ছ, তোমাকে তোমাকে সারা লাইফ সিকিউর করে দিচ্ছে, ঠিক আছে? তো তোমাকে আমি এমন একটা খাজানার কথা বললাম, এটা আগামীকাল থেকে শুরু হচ্ছে, তোমাদের বলে রাখলাম। তো এই হলো টোটাল প্রসেস। যখন তুমি দেখবে যে তোমাকে চৌত্রিশশো চৌষট্টি টাকা দেখাচ্ছে, তুমি একদম সঠিক করেছো, এবং তারপর তুমি বাই নাও অপশনে ক্লিক করবে। বাই নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার এখানে টোটাল অ্যাড্রেস দেবে, কারণ এতগুলো বই তোমার অ্যাড্রেসে পৌঁছাবে, তাই অ্যাড্রেসটা সঠিকভাবে বসাবে, দিয়ে কন্টিনিউ করবে। দিয়ে তোমার দেখবে যে এখানে একটা মেসেজ এসছে। তুমি অনেকে দেখবে যে এই ইনকারেক্ট অ্যাড্রেস দেখে ভয় পেয়ে যাও, এটা ভয় পেও না, কারণ ইনকারেক্ট অ্যাড্রেসটা আলটিমেটলি তোমার মানে একটা অ্যালার্ট মেসেজ, এখানে জাস্ট একটা I confirm করে দেবে, ওকে। তারপরেই তোমার যে মেথডের সুবিধা, ইউপিআই মানে Google Pay, PhonePe, Paytm, debit card, credit card, যে মেথড সুবিধা সেই মেথডে পেমেন্ট করলে তোমার কিন্তু কমপ্লিট পারচেস। দেখবে সঙ্গে সঙ্গে তোমার কাছে আড্ডা টু ফোর সেভেন থেকে একটা মেসেজ চলে এসেছে কংগ্রেচুলেশন বলে, তো তোমার ব্যাংক মানে টোটাল জিনিসপত্র কমপ্লিট হয়ে গেল কেনা, ঠিক আছে? এই হলো বিষয়। প্রত্যেকের আশা করি পুরোপুরি জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। যে ব্যাচটা নিতে চাইছো ঝটপট আজকে রাতের মধ্যে নিয়ে নাও, কারণ ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তুমি কিন্তু সর্বোচ্চ কম দামে পেয়ে যাচ্ছ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে এই ব্যাচের মধ্যে সিট কিন্তু মোটে তিনশোটা। তো আগামীকাল থেকে ব্যাচ শুরু হচ্ছে, জাস্ট আগামীকাল সকাল থেকেই। তো অতি অবশ্যই সিট কিন্তু অলমোস্ট শেষ, তো যারা নিতে চাইছো ঝটাপট আজকে রাতের মধ্যে নিয়ে নাও, না হলে কিন্তু কালকে ব্যাচটা নাও থাকতে পারে, ঠিক আছে ভাই? এই হলো টোটাল বিষয়। আর তোমাদেরকে আমি একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই, আমাদের যে সাকসেস স্টোরি, কারণ আমরা অনেক অনেক এরপর প্রচুর এক এক করে ভিডিও দেবো তোমাদেরকে সাকসেস স্টোরি হিসাবে। তো আমি তোমাদেরকে জাস্ট একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে এখানে তোমাদের যে Adda two four seven Bengali তুমি যে চ্যানেলটা এখন ফলো করছো, এই চ্যানেলটার মধ্যে তোমাদের কিন্তু রিসেন্টলি মানে এরপরে আরো আসবে, তুমি দেখবে যে এখানে শর্টসের মধ্যে তুমি চলে যাও, শর্টসের মধ্যে তুমি দেখবে কিছুদিন আগেই তোমাদের কিন্তু একটা ভিডিও মানে চলে এসেছিল, দেখবে যে সাকসেসফুল ক্যান্ডিডেট, এই যে দেখে নাও তোমরা নিজের চোখে, এটা তোমরা দেখে নিও,
ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে ভাই।
ঠিক আছে?
আমি
ঠিক আছে। তো আলটিমেটলি এই যে মেয়েটি আছে, এই মেয়েটি অল মানে জাস্ট রিসেন্টলি বেরিয়ে গেল তোমাদের যে ফর্ম ফিল আপ, তো আইবিপিএস আরআরবি ক্লার্কশিপে কিন্তু তনিমা সাহা সে কিন্তু মানে অলরেডি ক্লিয়ার করে ফেলেছে। তো এরকম যদি তুমি পরের বছরে তুমিও চাইছো যে সাকসেসফুল হতে, তাহলে অতি অবশ্যই কিন্তু এক্ষুনি ব্যাচে এনরোল করে নাও এবং তোমাকে টোটাল প্রসিডিওর বলে দিয়েছি, এই প্রসিডিওর মাধ্যমে নিয়ে নাও। মনে রেখো কুপন কোডটা ওয়াই সেভেন এইট ফাইভ, এই কোডটা ইউজ করলে তুমি সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে।
ঠিক আছে? ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে। আরো প্রচুর সাকসেস স্টোরি আছে, তো তাদের তো ভিডিও এক এক করে তোমাদের চ্যানেলে দেবই, ঠিক আছে? শুধুমাত্র মোটিভেটেড হলে হবে না, কাজও করতে হবে। তুমি যদি চাও আজকে জানুয়ারি মাস পড়েছে, পরের বছর জানুয়ারি মাসের মধ্যে তুমিও মানে অনেক মানে খুব কম সংখ্যক পার্সেন্টই ওই এক লাখ টাকা বেতনের অধিকারী হতে পারে, বাট তুমিও যদি চাও যে ষাট সত্তর হাজার টাকা বেতন তো তুলেই নেবো, যদি পিও পাও বা ক্লার্ক পেলে তো তোমার হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ তো তুলেই নেবো, তো তুমি কিন্তু পেতে পারো আগামী বছরের মধ্যেই। তো তোমাদেরকে পুরো জিনিস বলে দিলাম, বাকিটা তোমাদের ডিসিশন যে তোমরা এরকম করেই চারিদিকে ঘুরে বেড়াবে নাকি সঠিক ওয়েতে প্রিপারেশন নিয়ে পরের বছরের মধ্যেই একটা সাকসেস গ্র্যাব করে নেবে। ঠিক আছে ভাই, চলো অল the best প্রত্যেককে, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Adda two percent Bengali official YouTube channel. যদি সেশনটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা আলটিমেটলি এখন হন্যে হয়ে জবের জন্য ঘুরছে। চলো।